প্রাণী জগতের মধ্যে এক বিস্ময়কর সৃষ্টি উট। অনেকেই হয়তো ভাবতে পারেন উটের মধ্যে আবার বিস্ময়ের কি আছে, কিন্তু উটের বিশেষ কিছু শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে জানার পর আপনার সেই বিস্ময় আরও গভীর হবে। দেখতে কিছুটা বিদঘুটে মনে হলেও সত্যিকার অর্থে উট পৃথিবীর অন্যতম সেরা নিখুঁত নকশার প্রাণী। উট এমন সব পরিস্থিতিতেও বেঁচে থাকতে পারে যেখানে পৃথিবীর বেশিরভাগ প্রাণী কয়েক ঘন্টার মধ্যেই মারা যাবে। মহান আল্লাহর বিস্ময়কর সৃষ্টি উট সম্পর্কে জানব Watch With Rifat-এর এই পর্বে। উট এমন মরুভূমিতে বাস করে যেখানে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, তবুও তারা বিশ্রাম ছাড়া ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত একটানা হাঁটতে পারে। শুধু তাই নয়, মরুভূমির কঠিন অবস্থাতেও উট এক সপ্তাহের বেশি সময় পানি ছাড়াই টিকে থাকতে পারে। উট সম্পর্কে একটি প্রচলিত ভুল ধারণা হল উট তাদের গলায় এবং কুঁজে পানি সংরক্ষণ করে, কিন্তু বিষয়টি মোটেও সঠিক নয়। তবে উটের কুঁজে পানি না থাকলেও এখানে তারা চর্বি সঞ্চয় করে, যা প্রয়োজন অনুসারে শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি তৈরি করে। সেই সাথে উটের রক্ত এবং কোষ এত দক্ষতার সাথে পানি ধরে রাখে যে এরা পানি পান না করেও বেশ কয়েকদিন কাটিয়ে দিতে পারে। উটের রক্তকণিকা ডিম্বাকার ও অত্যন্ত ইলাস্টিক, ফলে পানি স্বল্পতায়ও রক্ত সঠিকভাবে চলাচল করতে পারে এবং পানি পেলেই তা দ্রুত শোষণ করতে পারে। মরুভূমিতে খাবার দুষ্প্রাপ্য, যাও পাওয়া যায় তার বেশিরভাগই কাঁটাযুক্ত ঝোপঝাড় এবং ক্যাকটাস। কিন্তু উটের মুখের ভেতরটা এমনভাবে তৈরি যে এরা যে কোনো ধরনের আঘাত ছাড়াই কাঁটাযুক্ত গাছপালা চিবিয়ে খেতে পারে। উটের শরীরের ঘন লোম তীব্র গরমেও এদের শরীর শীতল রাখে এবং হিমশীতল মরুভূমির রাতে এদেরকে উষ্ণ রাখে। উটের পা বেশ প্রশস্ত এবং নরম প্যাডযুক্ত। উটের এই বিশেষ ধরনের পায়ের কারণেই মরুভূমির নরম বালিতে এরা ডুবে যায় না। মরুভূমিতে যখন বালির ঝড় শুরু হয় তখন উটের সবচেয়ে অলৌকিক বৈশিষ্ট্য সামনে আসে, আর সেটি হলো উটের চোখ। উটের চোখের পাতা মূলত দুই স্তর বিশিষ্ট। একটি স্তর প্রতিরক্ষামূলক জালের আবরণের মতো। উটের চোখের এই বাড়তি স্তরটি মরুঝড়ের বালি থেকে উটের চোখকে সুরক্ষা দেয়। উটের দেহের বাহ্যিক এবং অভ্যন্তরীণ প্রায় প্রতিটি বৈশিষ্ট্যই অনন্য, যা সাধারণত অন্য প্রাণীদের ক্ষেত্রে দেখা যায় না। বিবর্তনের মতো ভ্রান্ত ধারণায় যারা বিশ্বাস করে, উটের বিস্ময়কর সৃষ্টি তাদের মুখে চপেটাঘাতের মতো। এত সব বৈশিষ্ট্য কোনো দুর্ঘটনাবশত বিবর্তনের ফসল নয়, বরং মহান স্রষ্টার নিখুঁত উদ্দেশ্যমূলক সৃষ্টির প্রতিফলন। সেজন্য পবিত্র কুরআনের সূরা আল গাশিয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তারা কি উটের দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাদের সৃষ্টি করা হয়েছে? সত্যিকার অর্থেই নিবিড়ভাবে লক্ষ্য করলে উটের প্রতিটি পদক্ষেপে সৃষ্টিকর্তার সীমাহীন নিদর্শন দেখতে পাওয়া যায়।